হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা করব math three chapter one এর সংক্ষিপ্ত প্রশ্নের একটি সমাধান। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা অঙ্কটি একটি চিত্রের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করব। দেখো বলা আছে ছাব্বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে হেলানোভাবে আছে। মইয়ের গোড়া দেওয়াল হতে দশ মিটার দূরে দশ মিটার দূরে। মইয়ের গোড়া আর কতদূর সরালে এর মাথাটি গোড়া সরানোর অর্ধেক নেমে আসবে। এই অঙ্কে প্রায়শই ছাত্রছাত্রীরা ভুল করে, কারণ এখানে একটি ছোট্ট একটি টুইস্ট আছে, সেটা অঙ্ক করতে করতে বলা যাবে। তাহলে চলো অঙ্কটি শুরু করি। তাহলে প্রথমেই আমরা অঙ্কটি একটি চিত্রের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করি। ধরি একটি দেওয়াল এবি। দেখো তারপরে বলা আছে ছাব্বিশ মিটার একটি মই দেওয়ালের সাথে হেলানো ভাবে আছে। মই দেওয়াল হতে দশ মিটার দূরে, এই যে হেলানো ভাবে আছে, এই মইটির গোড়া যেখানে, এটা হলো দেওয়ালের পাদবিন্দু থেকে দশ মিটার দূরে। আর মইয়ের গোড়া আর কতদূর সরালে গোড়া সরানোর অর্ধেক নেমে আসবে। তাহলে আমরা ধরি মইটির গোড়া আর আমরা এক্স মিটার দূরে সরাবো, তাহলে এটি গোড়া সরানোর অর্ধেক নেমে আসবে। ভিডিও শুরুর আগে একটি টুইস্টের কথা বলছিলাম। এখানে টুইস্টটা হলো যে প্রশ্নে বলা আছে আর কতদূর সরালে মাথাটি গোড়া সরানোর অর্ধেক নেমে আসবে। দেখো আমরা গোড়া সরিয়েছি এক্স মিটার, তাহলে আমার মাথাটি আর এক্স বাই টু মিটার নেমে আসবে না, মানে গোড়া সরানোর অর্ধেক, গোড়া সরানো তো এক্স মিটার, তাহলে ধরি এক্স মিটার সরানোর ফলে এটি এক্স বাই টু মিটার নিচে নেমে এসেছে। দেখো মইটির দৈর্ঘ্য ছাব্বিশ মিটার। দেখো এই জায়গায় গোড়া সরানোর ফলে মইটির দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হচ্ছে না, শুধু মইটির স্থান পরিবর্তন হচ্ছে, কিন্তু মইটির দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হচ্ছে না।
দেখো তাহলে আমরা এখন একটি সমকোণী ত্রিভুজ, দুইটি সমকোণী ত্রিভুজ পেলাম। এখন আমরা দেখো সমকোণী ত্রিভুজের প্রথম সমকোণী এ বি ডি, এই সমকোণী ত্রিভুজের আমরা অতিভুজ এবং ভূমির মান জানি, তাহলে আমরা দেখো এ বি এর মান বের করতে পারবো। এখন কেন আমরা এ বি এর মান বের করতে পারবো? কারণ আমরা যদি এ বি এর মান বের করতে পারি দেখো তাহলে আমরা বি ডি এর মান খুব অনায়াসে একটি মানে রাশি আকারে প্রকাশ করতে পারবো। কিরকম পুরো এ বির দৈর্ঘ্যটা আমরা নির্ণয় করতে পারলে যদি আমরা এ ডি অংশটুকু বাদ দিই এ বি থেকে, তাহলে দেখো আমরা বি ডি অংশটুকু পেয়ে যাব। তাহলে চলো আমরা এখন এ বি এর মানটা নির্ণয় করি। দেখো এ বি ডি এই সমকোণী ত্রিভুজের,
তাহলে লিখি সমকোণী ত্রিভুজের, দেখো আমরা সমকোণী ত্রিভুজের সূত্রটা কি জানি যে অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে আমরা লিখতে পারি এ বি স্কয়ার ইকুয়াল এর লম্ব হচ্ছে A B, A B square plus এর ভূমি হচ্ছে B D, B D square. এখন দেখো আমরা এখানে এ বির মানটা নির্ণয় করতে চাই, তাহলে আমরা যদি এ বির মানটা নির্ণয় করতে চাই এখানে এ ডি থেকে যদি আমরা এই পাশে বি ডিটা এই পাশে মাইনাস করে দিই তাহলে আমরা দেখো এ বির মানটা পেয়ে যাই। দেখো আমরা এখানে এ বির মানটা জানি না, কিন্তু আমরা এ ডি এ ডি এই যে এ ডি ছাব্বিশ মিটার এবং বি ডি দশ মিটার এই দুইটা মান জানি। এ ডি ছাব্বিশ স্কোয়ার মাইনাস বি ডি দশ square, A B square equal দেখো ছাব্বিশের স্কোয়ার করলে আমরা পাই ছয়শো ছিয়াত্তর আর দশের স্কোয়ার করলে আমরা পাই একশো। এ বি স্কোয়ার ইকুয়াল দেখো ছয়শো ছিয়াত্তর থেকে একশো মাইনাস দিলে আমরা পাই পাঁচশো ছিয়াত্তর। তাহলে আমরা এই এ বির যে স্কোয়ার এটা আমরা ওই পাশে রুট করে দিতে পারি, অতএব A B equal root over পাঁচশো ছিয়াত্তর।
দেখো পাঁচশো ছিয়াত্তর কে আমরা যদি রুট করি তাহলে আমরা পাই চব্বিশ, তাহলে আমরা এ বির মান পেয়ে গেলাম। এখন আমরা দেখো এ বি থেকে যদি আমরা এ ডি বাদ দিই তাহলে আমরা বিডি এর মানটা পেয়ে যাই। বিডি বের করার সুবিধা কি, দেখো আমরা বিডি যদি বের করতে পারি তাহলে এই ডি বি এবং সি এই সমকোণী ত্রিভুজ থেকে আমরা এক্স এর মানটা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা এখন বিডি এর মানটা বের করে ফেলি। তাহলে আমরা বিডি ইকুয়াল কি লিখতে পারি, বিডি ইকুয়াল আমরা লিখতে পারি বিডি ইকুয়াল পুরোটুকু, এই যে এবি পুরোটুকু এবি মাইনাস এডি। দেখো আমরা এই পুরো এবি মানটুকু পেয়েছি চব্বিশ, আর এই এডি মান দেখো দেওয়া আছে এক্স বাই টু, তাহলে আমরা লিখতে পারি মাইনাস এক্স বাই টু। এখন আমরা এই বিডির মান এই পর্যন্ত লিখে দিব, কারণ এখন যদি আমরা একে স্কয়ার করতে চাই তাহলে অঙ্কটি আরো জটিল হয়ে যাবে। তাহলে আমরা বিডি এর মান পেলাম চব্বিশ মাইনাস এক্স বাই টু। এখন দেখো এই ডি বি সি এই সমকোণী ত্রিভুজ থেকে আমরা আবার একইভাবে এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে দেখো আমরা জানি সমকোণী ত্রিভুজের আহ সমকোণের বিপরীত বাহু মানে কোণ সংলগ্ন যে বাহুটা থাকে ওইটা হয় অতিভুজ, এবং সমকোণের সাথে যে বাহুটা থাকে ওইটা হয় লম্ব। তাহলে দেখো আমরা এই সমকোণী ত্রিভুজ থেকে লিখতে পারি B C square equal B D square plus B C square, B D B D square plus B C square. দেখো এই ডিসির মান, বিসি এর মান ছাব্বিশ মিটার দেওয়াই আছে, যে বিডি এর মান আমরা একটু আগে বের করলাম চব্বিশ মাইনাস এক্স বাই টু, চব্বিশ minus X by two plus B C, B C দেখো বিসি প্রথমে আমার বিসির মধ্যে দুইটি অংশ ভাগ আছে, একটি হলো বিডি এবং ডিসি। এখন আমরা পুরো বিসি টুকু তাহলে কি লিখতে পারি, দশ প্লাস এক্স তার হোল স্কয়ার। দেখো ছাব্বিশের হোল স্কয়ার করলে পাই আমরা ছয়শো ছিয়াত্তর। দেখো এখানে এখন এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র পড়ে গেছে, তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রটা এখন দিব এখানে। দেখো চব্বিশের স্কয়ার করলে আসে পাঁচশো ছিয়াত্তর মাইনাস টু ইন্টু এ চব্বিশ, এ এখানে চব্বিশ, বি হলো X by two, two A B plus B square, B হলো এক্স বাই টু, এক্স তার টু হোল স্কয়ার।
দেখো এখানে আবারও এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র পড়ে গেছে, তাহলে দশের স্কয়ার করলে হয় একশো plus two A B, two into দশ into x plus B square মানে এক্স স্কয়ার। তাহলে আমরা এখানে এখন ক্যালকুলেশনটা করে ফেলবো। পাঁচশো ছিয়াত্তর পাঁচশো ছিয়াত্তরই থেকে যাবে। দেখো এই দুই আর এই দুই কাটাকাটি হয়ে যায়, তাহলে আমাদের থাকে শুধু চব্বিশ এক্স মাইনাস চব্বিশ x plus x square by দুই এর স্কয়ার করলে হয় ফোর প্লাস একশো প্লাস দুই দুগুণি দশ ইন্টু এক্স, তাহলে twenty x plus x square. দেখো এখন আমরা এই পাঁচশো ছিয়াত্তরটাকে এই পাশে নিয়ে এসে ছয়শো ছিয়াত্তরের সাথে মাইনাস করে দিব, ছশো ছিয়াত্তর মাইনাস পাঁচশো ছিয়াত্তর ইকুয়াল টু, আর এই পাশে যা আছে ঠিক একইভাবে লিখে দেবো, মানে চব্বিশ x plus x square by four plus একশো প্লাস বিশ এক্স প্লাস এক্স স্কোয়ার। দেখো এখানে ছয়শো ছিয়াত্তর থেকে পাঁচশো ছিয়াত্তর মাইনাস করলে আমরা পাই একশো, আর এই পাশেও দেখো এই একশো রয়েছে, তাহলে আমরা এই একশো আর এই একশো টাকাই একদম জিরো করে দিতে পারি, মানে দুই পাশ থেকে উঠিয়ে দিতে পারি। এখন দেখো দুই পাশ থেকে আমরা কেন উঠিয়ে দিয়ে জিরো বানাচ্ছি, কারণ দেখো এই চব্বিশের আগে আমাদের মাইনাস আছে, আমাদের মূল উদ্দেশ্য হলো এক্স বের করা, সেই এক্স এর আগে মাইনাস আছে, আমরা এই এই জায়গায় এই এক্স এর আগে প্লাস বানানোর জন্য আমরা এক পাশে জিরো বানিয়ে নিব, তাহলে আমরা এই জিনিসটা ওই জিরোর ওই পাশে নিয়ে গেলে আমরা প্লাস বানিয়ে নিতে পারবো। তাহলে চলো দেখো এই জায়গায় ছয়শো ছিয়াত্তর থেকে পাঁচশো ছিয়াত্তর করলে একশো হয়, আর এই একশো, তাহলে আমরা একবারে এই একশো এই পাশে নিয়ে এসে জিরো লিখতে পারি, ইকুয়াল টু দেখো এই চব্বিশ চব্বিশ x plus x square by four plus twenty x plus x square, আমরা এই পাশে জিরো পেয়েছিলাম, একবারে যদি আমরা ওইটাকে এই পাশে নিয়ে আসি তাহলে সব এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, এটাও মাইনাস হয়ে যাবে, twenty x minus x square.
দেখো এখন এই চব্বিশ এক্স থেকে এই বিশ এক্স মাইনাস করলে আমরা পাই ফোর এক্স, আর এই দুইটা যেমন আছে তেমনই রেখে দিব, minus x square by four minus x square equal to zero. দেখো এই ফোর এক্স আর মাইনাস এক্স আমরা এক পাশে রাখবো, কারণ আমরা এই যদি ভগ্নাংশটাকে এটার সাথে রেখে দিই তাহলে আমাদের অঙ্কটা একটু জটিল হয়ে যাবে। আমরা সহজ করার জন্য এই ফোর এক্স আর এক্স স্কোয়ার এই দুইটাকে এক পাশে রেখে দিব, আর এই এক্স স্কোয়ার বাই ফোর ওই পাশে পাঠিয়ে দিব। তাহলে four x minus x square equal x square by four, এই মাইনাস ওই পাশে গেলে এই প্লাস হয়ে গেছে। এখন দেখো আমরা এই ফোর এক্স এবং এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিতে পারি, তাহলে এক্স কমন নিলে four minus x by x square by four. এখন দেখো এই পাশে একটি এক্স রয়েছে আর এই পাশ থেকে যদি আমরা একটি এক্স নিই তাহলে দুই পাশ থেকে আমরা একটি করে এক্স ক্যান্সেল করে দিতে পারি, তাহলে আমরা পাই four minus x equal x by four. দেখো এখন আমরা এই ফোরটাকে যদি এই পাশে নিয়ে এসে গুণ করে দিই, কারণ আমাদের এই পাশে ভাগ আকারে রয়েছে ফোরটা, ফোরটা যদি এই পাশে গুণ করে দিই তাহলে আমরা পাই ষোলো minus four x equal x. দেখো আমাদের উদ্দেশ্য হলো এক্স বের করা, তাহলে আমরা এক্স স্কোয়ারটাকে সব এখন এক পাশে নিয়ে যাব, এক পাশে নিয়ে গেলে আমরা এক্সটা পেয়ে যাব। তাহলে এই জায়গায় ষোলো আছে, এই জায়গায় minus four x equal to x, তাহলে আমরা এই মাইনাস ফোর এক্সটাকে এই পাশে নিয়ে যাব, তাহলে আমরা লিখতে পারি ষোলো equal four x plus x বা ষোলো ফাইভ ফাইভ এক্স ইকুয়াল ষোলো। এই ফাইভটাকে ওই পাশে ষোলোর সাথে ভাগ করে দিলে দেখো আমরা এক্স এর মানটা পেয়ে যাব। দেখো ষোলো কে পাঁচ দ্বারা ভাগ করলে আমরা পাই থ্রি পয়েন্ট টু, এটা বেরোবে মিটারে। দেখো আমাদের এই এক্স এর মানটাই নির্ণয় করতে বলছে, কতটুকু নামালে আমরা ওই কতটুকু নামালেটাকে এক্স ধরে নিলাম। দেখো আমাদের এই এক্স এর মান বেরিয়ে গেছে, এটাই আমাদের উত্তর। আশা করি সকালে অঙ্কটি বুঝতে।